এর বাইরে আর কোনো সিস্টেম নেই সেটাকে তৈরি করতে হবে কাজ করতে হবে কাজ করবে আচ্ছা গণতন্ত্র পদ্ধতি হারাম এই পদ্ধতিতে ইসলাম কায়মের চেষ্টা করা উচিত নয় তাহলে এর বিকল্প পদ্ধতি কি এদেশের প্রেক্ষাপটে বিকল্প পদ্ধতি থাকলে এর রোডম্যাপ কি এর জন্য আপনারা আলেম সমাজের ভূমিকা কি আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি দেখুন গণতন্ত্রের কথা আমরা কেন বলি গণতন্ত্র ভালো করে খেয়াল করুন দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা এ বি সি ডি ই এফ বলি তাহলে কোন ক্যাটাগরি বলেন এ কোনো সন্দেহ আছে কোন সন্দেহ নাই চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদের ভোট খুব এবং ওই যে একজন গাজা করার ভোট এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি ইলেকশন হচ্ছে একটা লোক ওখানে ভোটে আপনিও ভোট দিলেন একজন গাজা করার ভোট দিলেন ভোটে জিতবে কে যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না গাজা করে হলো দুইজন আর আপনি ভালো মানুষ হলো একজন আপনার লেভেলটা ওই গাজা কর এক হাজার কোটি গাজা হোর হলো আপনার কি খোর হলো আপনার লেভেল আসতে পারবে না কিন্তু ভোটে জিতছে কে গাজা খোরা জিতলো না জিতলো না তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে সেটা যে আপনি কিভাবে দিন কায়ম করবেন কিভাবে দিন করবেন এটা পদ্ধতি এর মধ্যে ডিফেক্ট আছে অতএব এই পদ্ধতিতে এইটা তো আল্লাহ আল্লাহ রাসুল এটা করেন নাই আচ্ছা এখন বলেন বাংলাদেশে আপনারা বলবেন যে এখন তাইলে কেমনে চলছে আচ্ছা বাংলাদেশের খেলাপথ কেমনে চলবে এখন কেমনে চলতেছে মানে আপনি যদি খেলাপথের প্রশ্ন বলেন বাংলাদেশে তো এখন কি বলছে আপনার ডক্টর ইউনুসকে কে বসাইছে কোন ভোটে আচ্ছা এরা কি যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোনো সময়ও তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল যেটার কথা আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ভোট দিতে কে অথবা ভোট ইজ নট দ্য অনলি ওয়ে অফ ইলেক্টিং অর সিলেক্টিং ইট ইজ নট দ্য অনলি ওয়ে দে আর মেনি আদার ওয়েজ আম সে ওয়েস্ট আর সিরিয়া হতে হবে গণতন্ত্রে আরও অনেক প্রবলেম আছে সে প্রবলেমে দিকে আমি যাচ্ছি না বহু প্রবলেম আছে এটা তো মুসলমানদের আপনি আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম কয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে না কয়ামত পর্যন্ত কারো একটা পদ্ধতি নাই এমপি পদ্ধতি কেমনি প্রতিষ্ঠা করবেন তাহলে বিকল্প আমাদের তৈরি করতে হবে বিকল্পটা কি এখন দুই নম্বর প্রশ্ন তাহলে এখন এক্সিস্টিং যে অ্যাভেলেবল যে অবস্থা আছে এখানে আমাদের করণীয় কি হ্যাঁ এখানে মনদের ভালো যেটা সেটা আপনি করেন যেমন আপনার এলাকায় ধরুন একটা নির্বাচন চেফ এক্সাম্পল বলছি আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে না তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো আমি কে সাপোর্ট করতে চাই যদি এটা আপনি করতে করতে চান তাহলে আর তো তুমি বল মার্ক দোয়াৎ

অথবা আপনি এটা করেন যে ঠিক আছে আমার তো এখন আর কিছু করার নাই আমি এটা করলাম এটা হলো দুই নম্বর ইস্যু কিন্তু তিন নম্বর ইস্যু কি যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য তাহলে ইউ হ্যাভ লস্ট ইউর ওয়ে পথিক তুমি পথ হারিয়েছ বুঝতে পেরেছ তাহলে পথিক তুমি পথ হারিয়েছো আপনার ভেতর থেকে বার্নিং থাকতে হবে প্রফেক্টিক ওয়ে কি সুন্না পদ্ধতি কি আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা হলো এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই সিস্টেম নাই এর বাইরে আর কোনো সিস্টেম নেই সেটাকে তৈরি করার জন্য কাজ করতে হবে কাজ করবেন কোথায় এই যে আপনাদেরকে বলেছি শরিয়া বেজ মেডিকেল কলেজ তৈরি করেন শরিয়া বেজ হসপিটাল তৈরি করেন আপনারা করবেন শরিয়া বেজ হসপিটাল শরিয়ার কত মূল্য জানেন শরিয়ত চেয়ে বড় পণ্য আমি সরি বলছি সরি বলছি শরিয়ত চেয়ে ভালো কোনো পণ্যই পৃথিবীতে নাই আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেজ এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে এক নম্বরে আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো সেরিয়া মেনটেন করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো মেনটেন করতেছিলেন এগুলো পপুলার যেগুলো মেনটেন করছে এগুলো পপুলার এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে একটা নেগেটিভ এনভায়রনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছিল এখন পজিটিভ এনভায়নমেন্ট আর এগবে না আপনি করেন আপনার সেরকম এনভায়রনমেন্ট আপনারা ওই কাজ করেন এগুলো আপনি ভাবেন এগুলো আপনি চিন্তা করেন আপনাদের সে সুযোগ আছে অতএব এটা তাহলে আপনি সরিভাবে সোসাইটি করেন আপনার নিজেরা ভালো যান আপনার নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই এভাবে আপনি নিজেকে তৈরি করেন এরপরে দেখা যাবে এখন আমি এখন আমরা কাকে দায়িত্ব দেবো এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই রাষ্ট্র তো পরিচালনাই করতে পারছেন না দেখেন না সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না আপনার নিজকে তৈরি করেন আপনার পরিবারকে তৈরি করেন একটা প্রত্যেকটা পরিবার যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছি নাকি এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে হ্যাঁ এক হাজার স্টুডেন্ট আছে এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদ দেই একশো দুইশো যদি বাদও দেই তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইমপ্যাক্টেড হবে বলেন তো হিউজ আর আপনি যদি দিন প্র্যাকটিস করেন আপনার কাছে যারা রোগী হিসেবে আসবে এরা প্রত্যেকেই তো মুসলমান হয়ে যাবে কারণ আপনি আসার পরে তাকে দিনই কথা বলবেন শেরিয়ার কথা বলবেন আপনি তাকে লাভ আসা তো ইনশাল্লাহ বলবেন রব্বান না বাস বলবেন তার একটু সাহায্য করবেন টাকা না থাকলে নেবো না ভাই তুমি তো টেনশন করো না এই লোকগুলো তো এমনি মুসলমান হয়ে যাবে সমাজ তাহলে পরিবার ব্যক্তি পরিবার সমাজ সমাজ যখন ইসলামিক হয়ে যাবে তোমার আর খেলাফতের কথা কারোর বলা লাগবে বুঝছেন কেনা তখন কি আর কারোর বলা লাগবে তো বলা লাগবে

মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোন একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন এইটা স্বপ্নেও দেখেন এগুলো কোনোদিন কাজে লাগবে না এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি কম্পকে গোটা পৃথিবী নিয়ে স্টাডি করে কম্পকে পঁচিশ বছর যখন থেকে চিকিৎসা করি আমি দেখেছি কোথাও সম্ভব হয়নি হবে না আচ্ছা ভাই